Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত শায়েখ, আমার প্রশ্ন, ওয়াদার একাধিকবার খেলাপ করলে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে?
ওয়াদা একাধিকবার খেলাপ করলে সম্পর্ক রাখা যাবে? ওয়াদার ধরনটা দেখতে হবে। যদি ওয়াদা হয় ভাই আপনাকে ধার দিব, আর তারপরে ধার দিল না, তো সে এহসান করেছে, কোনো ফরজ কাজ নয়। কিন্তু ফরজ ওয়াদা খেলাফি, ধরেন আপনি টাকা পাবেন ওর কাছে, তাহলে তার পাওনা শোধ করা ফরজ, আর সে সচ্ছল ব্যক্তি, মোটামুটি দিতে পারবে, তার সব কাজ চলছে, কিন্তু আপনার টাকাতে হাত ভরে টাকা দিচ্ছে না, ওয়াদা খেলাফি করছে, তখন কাবিরা গুনাহ। সব ওয়াদা খেলাপ করা কিন্তু কাবিরা গুনাহ নয়। আমাদের দেশের মানুষরা বুঝে ওয়াদা খেলাপ মানে, ভাই আপনাকে বলেছেন যে আপনাকে আমি 10 টাকা দান করবো, আসিয়ে একবার, আর তারপরে এলেন আর দিতে পারলাম না, হয়তো যে এই তো ওয়াদা খেলাপ কিন্তু মুনাফিক হয়ে গেল। না রে ভাই, এই আমার দান করাটা আমার নফল কাজ ছিল, হ্যাঁ নফল কাজ আমি চেয়েছিলাম করতে, করতে পারিনি, সেজন্য আমার উচিত ছিল অবশ্যই, অপছন্দনীয় কাজ করেছি, কিন্তু হারাম কবিরা গুনাহ করিনি। হ্যাঁ বুঝছেন না? কারো যদি হক নষ্ট হয়, কাউকে যদি ক্ষতি করা হয়, কারো ক্ষতিগ্রস্ত করা, কেউ ক্ষতিগ্রস্ত হয় আপনার ওয়াদা খেলাফির কারণে, তখন সেটি কাবিরা গুনাহ হবে। আর ওয়াদা খেলাফি করাটা মুনাফিকের চরিত্র, কিন্তু তার মানে এই নয় যে তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। ওয়াদা খেলাফি কাবিরা গুনাহ করলেও তার সাথে সম্পর্ক রাখতে হবে, যতক্ষণ সে হ্যাঁ মুসলিম অথবা অমুসলিম, কিন্তু এমন কিছু করেনি যে তার সাথে একবার সম্পর্ক ছেদ করতে। আপনি অমুসলিমের সাথে সম্পর্ক রাখেন না, হ্যাঁ অমুসলিম আশেপাশে যা চলাফেরা করে তাদের সাথে সম্পর্ক রাখেন না, কথা বলছেন না, লেনদেন করছেন না, ব্যবসা বাণিজ্য করছেন না, সব সম্পর্ক রাখবেন। তবে পাপীর ওপর অন্তরের ঘৃণা থাকতে হবে, বৈরিতা থাকতে হবে। এই অন্তরের ঘৃণা, অন্তরের ঘৃণা রেখেও রাস্তাঘাটে পাপীর সাথে দেখা হইলেও হাসি মুখে কথা বলতে হবে, ভালো ভাষায় কথা বলতে হবে, কর্কশ ভাষী হইতে হবে না, না তোমার সাথে কোনো কথা নেই বলাই জায়েজ নয়। তাহলে কি আপনি তার অন্তর খুলবেন কিভাবে? ইসলামের কথা তার অন্তরে নামাবেন এই পাপীর? যদি বলবেন যে তোমার সাথে কোনো সম্পর্ক নেই, তুমি বাজে মানুষ একটা, না না, এটা বদ চরিত্র, এটা কোনো চরিত্র না, ইসলাম এগুলো সমর্থন করে না। ভালো চরিত্রের অধিকারী হবে, দেখবেন যে মানুষ আকৃষ্ট হবে। আল্লাহ তৌফিক দান।